কৈবল্যধামে এলেই কি কৈবল্যনাথের দর্শন মিলবে? না। মন ও দেহাদির ইন্দ্রিয় দিয়ে সত্যকে গোচরে আনা যায় না। এমনকি প্রকৃত যে জ্ঞান, তা দ্বারাও সত্যের পরিপূর্ণ রূপ দর্শন করা সম্ভব হয়ে ওঠে না। সম্পূর্ণভাবে অর্পণ করতে হবে নিজেকে, নিতে হবে শরণ। তার কৃপা ছাড়া কিছুই হবার নয়। ঠাকুর বলেন, ভগবানের নাম রূপ সতত চিন্তা করিলে দেহ, মন, বুদ্ধি বিশুদ্ধ হইয়া ভক্তি প্রকট হয়। বিশুদ্ধ ভক্তি লাভ হইলেই প্রেম হয়, সেই প্রেমেই কৃষ্ণচন্দ্র মিলন ঘটে। তার কৃপা ছাড়া কর্মেও সাফল্য আসে না। তার অনুগ্রহ হলে তাকে লাভ করা সম্ভব। এর মানে হলো এই যে সাধক তার সচেতন স্পর্ধা নিয়ে সাধন শক্তি দ্বারা তাকে পেতে গেলে হবে অনর্থ, পরাজয়। তার ঐশ্বর্য নিয়েই পড়ে থাকতে হবে। কিন্তু সর্বতোভাবে আত্মসমর্পণকারীর নিকট স্বীয় স্বরূপ প্রকাশ করেন। ঠাকুরের কথা। অর্জুনের যেমন বিশ্বরূপ দর্শন হয়েছিল, পুরুষোত্তম তাকে কৃপা করে দিব্য চক্ষু দিলেন, তাই তিনি কৃষ্ণের মধ্যে দেখলেন বিশ্বরূপ। কাজেই সর্বসাধনার মধ্যে শ্রেষ্ঠ সাধনা হল স্মরণ, মনন ও সমর্পণ। যিনি সবই দিয়ে রেখেছেন, তার নিজস্ব সত্তা কই? সে আর তখন নিজেকে দেখতে পায় না। বিশ্বময় শুধু দেখে তাকে, সেই রামরূপ পুরুষোত্তমকে। তিনি ঘটে পটে, আকাশে, আত্মায় সর্বত্র বিরাজিত। তিনি দেহে গেহে, মনে প্রাণে, কীটে পতঙ্গে, তরুতে পাথরে, লোকে লোকান্তরে প্রত্যক্ষ। তখন শুধু এক, দুই নেই। ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন, যাতে ভিডিওটি ঠাকুরের সকল ভক্তদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।